তো বন্ধুরা, একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়। তো এই যে এটা হলো, এর ভেতরে দেখতে পাচ্ছ প্রেশার কুকারে সিটি দেবো। এটা হলো মটরের ডাল। তো মটর ডালটা আগে আমি সিটি দিয়ে নিই, তারপরে আমি কিভাবে কি রান্না করি, কীরকম করে ডালটা রান্না করি আমি তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি সিটিটা দিয়ে নিই। তো ডাল সিটি দেবে আর একটা কথা বলে দিই, অবশ্যই তোমরা লবণ দেবে, লবণটা স্বাদ মতন, কারণ আমি একবারেই লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা হলো ইঁচড়, কাঁঠালের ইঁচড় আমি কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। তো আমি ইঁচড়টা আগে ভাপ দিয়ে নেবো। তো আমি মটরের ডাল দিয়ে ইঁচড় দিয়ে করব। তো মটর ডাল দিয়ে ইঁচড় দিয়ে খুব টেস্টি হয়। তো আমি এটাকেও একটুখানি সেদ্ধ করে নেব লবণ হলুদ দিয়ে। তো পিসগুলো একটু বড় বড়ই করতে হবে। তো এই যে ইঁচড়টাকে আমি এখন মানে যেটা কাঁঠালের ইঁচড়টা কেটে রেখেছিলাম সেটাকে আমি ভাপ দেবো, অবশ্যই লবণ হলুদ দিতে হবে। তো আমি এটাকে ভাপ দিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি, সেদ্ধ হবে। এদিকে আমি প্রেশার কুকারে ডালটাও সিটি দিয়ে নেব। মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখছি সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে যে ইঁচড়টা সেদ্ধ করে রেখেছি সেটা এর মধ্যে ফ্রাই করে নেব। তো লবণ হলুদ দেওয়া ছিল জন্য আমি আর এর মধ্যে কিচ্ছু দেবো না, এমনি আমি এটা ভাজা ভাজা করব। তো ওই ভাজা ভাজাটা অনেকে করে, আবার অনেকে করে না, কিন্তু এটা করলে বেশি ভালো হয়। ইঁচড়টাকে যদি ভাজা ভাজা করা যায় তার তাহলে যে একটা গন্ধ সেটা থাকে না। তো ডালটা আমার সিটি দেওয়া হয়ে গেছে, এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তবে আমার ডালটা একটু সেদ্ধ বেশি হয়ে গেছে, এটা একটু মানে আস্তে আস্তে থাকলে ভালো হতো। যাই হোক, এইভাবেও কোনো খারাপ লাগবে না। তো ডালটা এবার আমি কি করি দেখো, আর এদিকে আমার ভাজা চলছে এঁচোড়টা। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম জন্য আর লবণ দেবো না, সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে আমি এই মটরের ডাল যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এবার আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার আমি কি করব বলো তো, এবার আমি এটাকে সোমবার দেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি এটাকে সোমবার দেব। তো সোমবার দেওয়ার জন্য যতটুকুনি পরিমাণ তেল লাগে আমি ততটুকুনি দেব। তো দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা একটু অবশ্যই লাল লাল করে ভেজে নেব যাতে সেন্টটা হয়। এরপরে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো ডালটা এবার ছোঁক দিয়ে দেবো, মানে সোমবারে দিয়ে দেবো। এবার ডালটা যেই ফুটে উঠবে এবার পরিমাণ মতন চিনি দেবো, মানে সামান্য পরিমাণ চিনি দেবো, দিয়ে হয়ে যাবে আমার ইঁচড়ের ডাল। তো আমার ভিডিওটা কীরকম লাগলো জানি না তোমাদের, যদি ভালো লাগে পাশে থাকো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই ডালটা খুব সুন্দর আর খুব ভালোও লাগে খেতে, তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো। তো আমি এখন একটু ফুটে গেলে চিনি দিয়ে নামিয়ে নেব। এটা ফুটে উঠেছে, এবার আমি চিনি দিয়ে দেবো। যারা কম চিনি খায় তারা কম দিতে পারে, আর যারা বেশি চিনি খায় একটু মিষ্টি বেশি হলে এটা ভালো লাগে ডালটা। তো আমি দু চামচই দিলাম। ডাল হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো এবার আমি নামিয়ে নেব।
আমার ব্যাগটা আমি কিন্তু ওই সসের পেছনে রাখছি ফ্রিজে।